Papi's World রান্না হয়ে থাকে স্বাস্থ্যকর, কারণ তেল মশলা খুবই কম আর কম তাপে ঢেকে ঢেকে রান্না হয়। এই ধরনের চিকেন বাচ্চা, বড়, অসুস্থ মানুষ সবার জন্য খুব উপযোগী। বাচ্চারা তো চিকেনের ঘ্রাণ পেয়েই ছুটে এসেছে। কড়াইতে সামান্য তেল, খুবই সামান্য তেল আর এক চিমটে ঘি দিয়ে এক কিলো চিকেন রান্না করব। চিকেনটাতে আগে থেকেই আমি আদা কাঁচা লঙ্কা বাটা, লবণ হলুদ মেখে রেখেছিলাম। দুটো ছোট পেঁয়াজ, গোটা গরম মশলা, রসুন কয়েকটা কোয়া থেতো করা দিয়ে দিলাম। সঙ্গে একই সঙ্গে আলু, সামান্য একটু লবণ দিয়ে ঢেকে ঢেকে পেঁয়াজ নরম হবে, আলুও নরম হবে। এদিকে আমি কিছুটা কারি পাতা আর ধনে পাতা ধুয়ে নিচ্ছি। এই চিকেনে আমি আলু দিয়েছি, আলু না দিলেও খুব ভালো হয় খেতে, স্বাস্থ্যকর তো বটেই, তেল মশলাও এইটুকুই, খুব সামান্য তেল মশলা দিয়ে রান্না করব। এখন আলু থেকে খুব ভালো একটা সুঘ্রাণ আসছে, পেঁয়াজটাও ভীষণ সুন্দর নরম হয়ে এসেছে। দিয়ে দেব চিকেনটা, টমেটো কুচি, ভালো করে মিশিয়ে নেব। পুরো রান্নাটাই করব আমি কম তাপে, জলের ব্যবহার তো করব না এই রান্নাতে, আর জলের ব্যবহার লাগবে না, যেহেতু আমি শুকনো শুকনো করছি। বাচ্চাদের তো ভীষণ পছন্দের চিকেন এটা, বড়রা তো বটেই। দিয়ে দিলাম খুব সামান্য ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। ঢেকে ঢেকে রান্না করব। চিকেনে জল ছেড়ে দিয়েছে, দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। একেবারে চিকেন নরম হয়ে গেছে। দিয়ে দিলাম ধনে পাতা আর কারি পাতা। এখন দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা আর কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে আমি বেশি সময় আর রান্না করব না, একটু ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইটা ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য। ক্যাপসিকামটা নরমও হয়ে যাবে চিকেনের তাপে, আর সেই সঙ্গে সুঘ্রাণ ছড়িয়ে যাবে চিকেনের মধ্যে। এই ধরনের রান্নাতে রুটি ভাত দুটোই খুবই ভালো খাওয়া যায়। হ্যাঁ, আর স্বাস্থ্যকর তো বটেই। ক্যাপসিকাম, ধনে পাতা, কারি পাতা এগুলো তো ফাইবারযুক্ত খাবার, হজমে খুব সহায়তা করে এই ধরনের রান্না।